আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না যে এই অ্যাক্রোপলিস দেখতে এত হাজার হাজার মানুষ আসতেছে প্রতিদিন।
ওইখান থেকে লাইন শুরু হয়েছে ঢোকার জন্য। লাইন এদিকে মানুষজন আসতেছে কিভাবে দেখেন।
সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি আমি গ্রিক সাম্রাজ্যের স্থাপনাগুলো দেখাতে, এবং এটা গ্রিসের অ্যাথেন্সে অবস্থিত। গ্রিস শহরে বেশ কয়েকটি পাহাড়ের চূড়া রয়েছে, তার মধ্যে একটি চূড়ায় অবস্থিত এই অ্যাক্রোপলিস। পাহাড়ের চূড়ায় হওয়ার কারণে আপনার শহরের যে কোনো জায়গা থেকে এটা সবসময় দেখা যায়। আপনি যে মাথায় যাবেন সেখান থেকেই এই অ্যাক্রোপলিসটি দেখা যায়। তো আমি পাহাড়ের ওঠার জার্নি শুরু করলাম একদম সকালে, সকাল সাতটার দিকে, এবং এটা একদম শহরের কেন্দ্রস্থান থেকে শুরু করলাম। এরকম পাহাড়ে ওঠার পথে আপনি এরকম অনেক অনেক ধ্বংসাবশেষ দেখবেন। পুরো শহরেই আপনার অনেক ধ্বংসাবশেষ রয়েছে। যদিও এগুলো প্রায় আড়াই হাজার থেকে তিন হাজার বছর পুরনো, কিন্তু দেখলে বোঝার উপায় নেই যে এগুলো আসলে এত পুরনো। আমরা এই ধরনের রাস্তা দিয়ে উঠে যাচ্ছি এবং আমাদেরকে যেতে হবে ওখানে। আমরা যত উপরে যাচ্ছি পুরো শহরের তত সুন্দর ভিউ পাচ্ছি। তো পাহাড়ের মাথায় আসার পরে দেখলাম যে আসলে এখানে বেশ কয়েকটি টিলা রয়েছে। তো আমি ট্যুরিস্টদের ফলো করতে করতে এই টিলাতে গেলাম। দেখেন যে এটা ওঠার জায়গাটা বেশ সরু, কিন্তু ওঠার পরে আমি সত্যি খুব ভালো লাগলো। এখান থেকে খুবই সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। আপনি পুরো অ্যাক্রোপলিসের ভিউ পাচ্ছেন, পুরো শহরের খুব সুন্দর একটা ভিউ পাচ্ছেন। সকাল সকাল আসার একটা কারণ ছিল যে যাতে আমরা পাহাড়ের উপর থেকে সূর্যোদয় দেখতে পারি, এবং সত্যি মানে সত্যি আমি স্পিচলেস, মানে ওয়াও। এবং অ্যাক্রোপলিসটা এখান থেকে দেখতে খুবই সুন্দর লাগছে। দেখেন ওই বিল্ডিংগুলো দেখলে বোঝার উপায় নেই যে এটা আসলেই আড়াই হাজার বছর পুরনো। তো এখানে আমি আসলে অনেক সময় কাটাই, আমার জায়গাটা খুবই ভালো লাগছে। খুব বেশি টুরিস্ট নাই। এর পরবর্তী যে জায়গাটায় যাব আমরা দেখবেন যে ওইখানে হাজার হাজার টুরিস্ট। সো এখানে খুব একটা টুরিস্ট নেই, সো জায়গাটা আমার খুবই ভালো লাগছে। এখান থেকে ভিউটা আপনি অসাধারণ পাচ্ছেন, মানে অসাম একটা জায়গা। তো এখান থেকে নেমে আমরা আমাদের পরবর্তী যে মেইন আকর্ষণ সেখানে যাচ্ছি, এবং কাছে এসে দেখলাম যে এখানে বিশাল বড় লাইন। তো আমি লাইনে না দাঁড়িয়ে আশেপাশের জায়গাটা আরেকটু ঘুরে নিলাম।
আপনার এইগুলো হচ্ছে সব অলিভ গাছ, নিচে সুন্দর বসার জায়গা করে দিছে। সে পুরোটাই হচ্ছে আপনার অলিভ গাছ দিয়ে ভর্তি।
যাই হোক, লাইন খুব বড় হলেও ঢুকতে বেশি সময় লাগেনি আমাদের। তো একদম ঢোকার পরেই দেখতে পাবেন যে এই অ্যাম্পি থিয়েটারটা, এটা মূলত হচ্ছে বিভিন্ন ধরনের রাজকীয় ইভেন্ট এখানে হতো। তো এখানে ওই যে লাইটিং দেখতেছেন, এটা আড়াই হাজার বছর পুরনো হলেও বিভিন্ন ইভেন্টের জন্য এটা ব্যবহৃত হয়। পৃথিবীতে এটাই সম্ভবত প্রাচীন অ্যাম্পি থিয়েটার যেটা এখনো ব্যবহৃত হয়।
তো আমরা ধীরে ধীরে অ্যাক্রোপলিসের ভিতরে ঢুকে গেলাম। তো উপর থেকে শহরের ভিউটা আরো সুন্দর দেখাচ্ছে। তো আমি বিল্ডিংগুলোর যতই কাছে যাচ্ছি ততই অবাক হচ্ছি যে কত নিখুঁতভাবে এটা দুই হাজার তিন হাজার বছর আগে কিভাবে তৈরি করেছিল। তখন সিমেন্ট ছাড়া কিভাবে এটা সম্ভব ছিল এটা আসলে আমি এখনো বুঝতে পারি। তো ফাইনালি আমরা একদম অ্যাক্রোপলিসের ভিতরে ঢুকে গেলাম এবং ওয়াও, সত্যি অসাধারণ। ওয়াও, ভাবতে অবাক লাগে এই কলামগুলো আড়াই হাজার বছর আগে তৈরি করা এবং এখনো কিভাবে দাঁড়িয়ে আছে। সিমেন্ট ছাড়া তখন এটা কিভাবে সম্ভব ছিল এটা আমি এখনো বুঝতে পারি না। এই কলামগুলো কিভাবে দাঁড়িয়ে আছে এটা খুবই আশ্চর্যের ব্যাপার। তাদের কাজ আসলে খুব নিখুঁত ছিল। তো আপনার এখানে বেশ কয়েকটি বিল্ডিং রয়েছে। সবগুলো বিল্ডিং মূলত হচ্ছে আপনার বিভিন্ন প্রার্থনার জন্য। আপনারা হয়তো অনেকেই জানেন যে তখন সময় গ্রিসের লোকজন পেগান ছিল। তো এখানে এক একটা বিল্ডিং মূলত এক একটা গডদের জন্য তৈরি করা হয় এবং যে বিভিন্ন ধরনের মূর্তি রয়েছে এগুলা তাদের গড অথবা তাদের কোনো পলিটিক্যাল হিরো অথবা আর্মি হিরো, তো তাদের মূর্তি। তো বলা হয়ে থাকে যে এই মার্বেল পাথরগুলো একদম সাদা ছিল, যার কারণে বিল্ডিংগুলো একদম সাদা ছিল। তখন যেহেতু মানুষজন এরকম বিল্ডিংয়ে বাস বসবাস করতো না, তো আপনি শহরের যে প্রান্তেই থাকতেন না কেন এই বিল্ডিংগুলো আপনার সবসময় চোখে পড়তো এবং সাধারণ মানুষের জন্য এটা একটা অবিশ্বাস্য ব্যাপার ছিল। উপর থেকে পুরো শহরের খুব সুন্দর ভিউ পাওয়া যায়। আমি অনেকক্ষণ ধরে পুরো জায়গাটা বেশ উপভোগ করলাম। আমরা ওই রোড ধরে হেঁটে এসেছি। তো নামার সময় লক্ষ্য করলাম যে এখানে হাজার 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 মানুষ আসতেছে। দেখেন, এভাবেই একটা পাথরের উপর আর একটা পাথর বসিয়ে বিল্ডিংগুলো তৈরি করা, কোনো রকম সিমেন্ট ছাড়া। তো এর আশেপাশে হাঁটার খুব সুন্দর রাস্তা রয়েছে। রাস্তাগুলো খুবই সুন্দর করে সাজানো, আমার কাছে খুবই ভালো লাগছে। আমি অনেকক্ষণ ধরে জায়গাটা হেঁটে হেঁটে উপভোগ করলাম।